ভাই আমার হাতে দেখতেছেন 2-3 টুকরা লাকড়ি ভাই।
জি ভাই,
এই লাকড়ি দিয়ে এক বেলা রান্না কমপ্লিট ভাই।
কি চুলার মধ্যে ভাই?
ভাই এই যে দেখতে পাচ্ছেন সামনে কি চুলা,
ও রে ভাই, মানে লাকড়ি চুলায় এইরকম ধাউ ধাউ আগুন।
একদম ভাই ধাও ধাও আগুন ভাই। একতে যদি আপনি এক পিস লাকড়ি দিয়ে দেন মানে ওষুধের মতো দেখেন ভাই কত কি পরিমাণ আগুন ভাই।
হ্যাঁ, কিন্তু ভাই আমাদের বাসার লাকড়ি চুলার মধ্যে তো ভাই ধোয়া হয়, কালি হয়, কিন্তু আপনার এখানে তো কিছুই নাই।
ভাই এক টুকরো ধোয়া মানে সামান্য পরিমাণ ধোয়া পারলে বের করবেন ভাই।
আরে ভাই, এটা কি ধরনের লাকড়ি চুলা ভাই?
ভাই এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা।
ও রে ভাই, কিন্তু ভাই আপনার এই চুলায় কি ম্যাজিক আছে যে এমন ধাউ ধাউ করে জ্বলে ভাই?
ভাই ম্যাজিকটা হচ্ছে যদি আমরা এই যে ফ্যানটা বন্ধ করে দেই, দেখেন এখানে কিন্তু এই যে আগুনের তাপটা কমে গেছে, এখন এই যে ধোঁয়া ছাড়া শুরু করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে
ধোঁয়াটা একটু দেখেন ক্যামেরায়।
আসলেই কিন্তু দেখেন একবার ধোঁয়া কিন্তু হচ্ছে, মানে
এবং আমরা যদি ফ্যানটা লাগিয়ে দেই দেখবেন যে ধোঁয়া টোয়া সবকিছু চলে গেছে এবং আগুনের তাপ বেড়ে যাবে আস্তে আস্তে।
ওকে, আরে মানে দেখেন একেবারে ধাউ ধাউ করে কিন্তু এখন আগুন, ও রে মানে এত ফোর্সে আগুন জ্বলতেছে ভাই, মানে কি গ্যাসের চুলার দিন শেষ ভাই।
গ্যাসের চেয়ে বেশি আগুন হবে ভাই। গ্যাসের চুলার দিন একদম শেষ ভাই, কমপ্লিটলি শেষ।
কিন্তু এই চুলার মধ্যে আরো একটা তো সমস্যা আছে ভাই, এই যে আপনি যে চুলাটা আজকে নিয়ে আসছেন, এটা কি শুধু আমাদের বাসা বাড়িতে ব্যবহার করা যাবে?
কি সমস্যা ভাই? জি জি, না না ভাই আপনি কি বলেন, এই দেখেন এই যে এখানে যে চুলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিঙ্গেল হয় ডাবল হয়, এগুলো বাসাবাড়ির জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম,
এখানে যেটা পটেস্টান সহ লাগানো এটা হচ্ছে, এটার দামটা হচ্ছে 3600 টাকা।
ওকে,
এই চুলাটা হচ্ছে বাসাবাড়ির জন্য সবচেয়ে কম দামি চুলা, এসএস স্টিলের।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং এই 3600 টাকার মধ্যে বেস্ট চুলা হচ্ছে আমাদের এটা।
হুম, ওকে,
এরপরে হচ্ছে আপনি পাবেন 5200 টাকা দামের।
ওকে,
এটার মধ্যে দেখবেন কি 4টা লেয়ার ইনসুলেশন করা আছে, বডিটা খুব বেশি হিট হবে না।
হুম,
এখানে দেখতে পাচ্ছেন লাকড়ি দেওয়ার দরজা থাকবে, এইটার বার্নারটা উপরে থাকবে আর এইটার বার্নারটা থাকবে ভিতরে, এই যে চেম্বার করা, এই জন্য এটার দাম 5200 টাকা।
ওকে, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আছে ভাই আমাদের কাছে 12 ইঞ্চি সাইজের চুলা।
হুম,
এই 12 ইঞ্চি সাইজের এগুলো কিন্তু সব কমার্শিয়াল ভাই। এটা দেখেন, এরপর 15 ইঞ্চি, এরপর 18, এরপর 20, 22, 24, 26, 28, 30, 32, 40, আপনার মনে করেন 52 ইঞ্চি পর্যন্ত আপনার যে ধরনের সাইজ দরকার সব ধরনের চুলা আমাদের কাছে আছে।
ওরে ভাই,
আমি এগুলোর দামটা একটু বলে দেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই 12 ইঞ্চি যে চুলাটা আছে এটা হচ্ছে 6800 টাকা। এইখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি, এটা 9500 টাকা। এরপরে 18, 20, 22 এগুলো পাইপ সহ পাইপ ছাড়া বিভিন্ন ভার্সনের আছে। আপনাদের যেরকম প্রয়োজন অনুযায়ী সাইজ অনুযায়ী যেরকম দরকার ওরকম চুলা আমরা প্রোভাইড করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কিন্তু ভাই ধরেন কোনো কারণে আমাদের বাসায় কারেন্ট চলে গেল, তখন তো আর এই চুলা চলবে না, তখন আমরা কি করবো ভাই?
জি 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 ভাই, আমরা প্রত্যেকটা চুলার সাথে ব্যাটারি দিয়ে দিই। আমরা বড় চুলার সাথে বড় ব্যাটারি দিয়ে দিই, ছোট চুলার সাথে ছোট ব্যাটারি দিয়ে দিই। মনে করেন কারেন্ট চলে গেল, তখনও কিন্তু এই যে চুলা এরভাবে ব্যাটারি দিয়ে আপনারা যে কোনো ধরনের 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা এই চুলাটা, এই যে দেখতে পাচ্ছেন ফ্যান চলতেছে।
হুম হুম, ওরে ভাই দেখেন মানে ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এই চুলাটা কিন্তু জ্বালাতে পারবেন, চালাতে পারবেন। তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
জি জি, আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দেই ভাই, সারা দেশে, সমগ্র বাংলাদেশে।